Prem Bandhan.
জানকি, স্বপ্নে আমার জানকি কি করে এলো? কি হচ্ছে এসব আমার সঙ্গে? আমি কিছু বুঝতে পারছি না, কেন আমার সঙ্গে কেন হচ্ছে এগুলো? জানকি, এই জন্য তো নয় যে কার্ডে ভুল করে জানকীর নাম ছাপা হয়ে গেছে বলে সেই জন্য? এটাও তো হতেই পারে, তাই না? আর কি কারণ থাকতে পারে? আর তো কোনো কারণ থাকতেই পারে না যে জানকীর সাথে আমি বিয়ে করছি। হর্ষ, তুই ভাব, এটা কেন হচ্ছে তোর সঙ্গে? না আমি ওকে ভালোবাসি, না আমি ওকে চিনি জানি, না আমি কেন ভাবছি আমি ওর ব্যাপারে? ওর তো বিয়ে হয়ে গেছে, ওর স্বামীকে ভালোবাসে, আমি কেন ভাবছি এটা নিয়ে? আসলে সব স্বপ্ন তো স্বপ্নই হয়, সত্যি হয় না। আমি ভুল ভাবছি, এটা আমার ভ্রম, এরকম কোনো ব্যাপারই নয়। I am fine. Oh God, মা আবার রেগে যাবে। এই সময় তো আমার জানকীর সাথে থাকা উচিত। আর জানকীর সাথে নয়, শ্বেতার সঙ্গে থাকা উচিত ছিল। কি হচ্ছে এটা আমার সঙ্গে? আমি কেন বারবার একই কথা ভাবছি? কেন বারবার আমি, কেন হচ্ছে এটা? শ্বেতা, শ্বেতা, জানকী নয়, ঠিক আছে? Okay, I am fine.
না, এটা না, অন্য একটা দেখান। ঠিক আছে
কি হলো শ্বেতা, তুমি এখনো রিং ডিসাইড করতে পারলে না তোমার জন্য?
বেবি, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। Come help me.
আমি আর কি তোমায় সাহায্য করব শ্বেতা? তোমার যেটা পছন্দ তুমি তোমার পছন্দ মতোই রিং পরবে। আমি কিভাবে তোমায় বলতে পারবো?
দেখো,
I think this.
এটা দেখান তো। ওয়ান সেকেন্ড বেবি, তুমি বলো এই রিংটা কেমন লাগছে? আমি জানি এগুলো তোমার ক্লাস আর স্টেটাসের থেকে অনেক দূরে, কিন্তু ইম্যাজিন করো এটা মিসেস শ্বেতা হর্ষ শাস্ত্রীর আঙুলে কেমন লাগবে।
আমার খুব একটা ভালো লাগেনি।
রাজেশ, তুমি সব পেপার চেক করে নিয়েছো? এবার কোনো ভুল হলে কিন্তু আর কিচ্ছু করার থাকবে না।
আমি সমস্ত পেপার ক্রস চেক করিয়েছি আর এক্সট্রা কপিও বানিয়ে রেখেছি, so don't worry.
Very good, এই কাজটা তুমি ভালো করেছো। ব্যাস, এবার এই পেপারসে আমরা হর্ষের সাইন নিয়ে নেব, আর সই করতেই এই সমস্ত প্রপার্টি আর বিজনেস ও স্ত্রী শ্বেতার নামে হয়ে যাবে, আর শ্বেতা তো আমাদের মুঠোর মধ্যে। আর হর্ষকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার পর আমরা যা বলবো শ্বেতা করবে, আর এই সমস্ত প্রপার্টি আর বিজনেস আমাদের নামে হয়ে যাবে। বেচারা রাম, ওর তো সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। বিজনেসও গেল, প্রপার্টিও, আর ছেলেও।
মামা, আমি এটা ভাবছি যে যদি এই শ্বেতা আমাদের সঙ্গে ডাবল ক্রস করে তো?
ওরা তো সাহসী হবে না রাজেশ, আর যদি হয় না তাহলে ওকে মারা তো আমাদের বাঁ হাতের খেল। বাস, এবার এই সব কিছু আমাদের নামে হয়ে যাবে। ব্যাস, ক্লান্ত হয়ে গেছি আমি ভালো মা সাজার নাটক করতে করতে।
জানো কি কি হয়েছে? তুমি কাঁদছো কেন? কেউ কি তোমায় কিছু বলেছে নাকি?
কিছু না, না না কিছু না,
তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে, সরি আমি তোমার পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করছি, I don't want to, but
না it's okay.
anyways তুমি আমাকে ওই ড্রিঙ্ক ডিসাইড করতে আমাকে সাহায্য করবে?
হর্ষ, আসলে আমার অনেক কাজ আছে বাড়িতে।
জানো কি, তুমি প্লিজ কেঁদো না। দেখো তুমি একজন মেয়ে, আর মেয়েদের ব্যাপারটা তুমি ভালোই বোঝো, তাই
বেবি, দেখো, এটা দেখে মনে হচ্ছে তো মিসেস শ্বেতা হর্ষ শাস্ত্রীর রিং?
এটা লুজ আছে।
হ্যাঁ, না,
সরি, I am sorry. এটা বেশ সুন্দর দেখতে।
আমারও এটা খুব ভালো লাগলো। You like it?
Yeah of course.
এবার পাত্র পাত্রী একে অন্যকে অঙ্গুরীয় পরিয়ে দেবে। প্রথমে কন্যা।
জানো কি, আমার রিংটা তুমি নিয়ে এসো।
আমি আংটি নিয়ে আসছি।
না বৌদি, আমি নিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার না।
কিন্তু
বাবা হর্ষ, এবার তুমিও আংটি পরিয়ে দাও, আর একটু তাড়াতাড়ি করো, শুভক্ষণ চলে যাচ্ছে।
আরে এ আলো কি করে বন্ধ হয়ে গেল?
ঠাকুমা, ঠাকুমা কি হলো? এক মিনিট।
শাস্ত্রী মহাশয়, লাইটের ব্যবস্থা করুন, নয়তো শুভক্ষণ চলে যাবে।
হর্ষ, চলো নাও আংটিটা পরিয়ে দাও।
মা, তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
তুমি এটা কি করলে হর্ষ? তুমি আংটিটা জানকীকে পরিয়ে দিলে?
মা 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 মা, আমি কিচ্ছু করিনি, আমি তো ঠাকুমাকে বাঁচাচ্ছিলাম। ঠাকুমা তুমি,
এটা ভুল করে হয়েছে,
মা অন্ধকার ছিল, আমি ভুল করে ওটা জানকীর হাত ছিল, আমি বুঝতে পারিনি মা।
আমিও বুঝতে পারিনি যে আমি তো এখানে দাঁড়িয়েছিলাম।
শ্বেতা, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, অন্ধকার ছিল তখন কার হাত কেউ বুঝতে পারি,
কিন্তু হর্ষ,
আরে হতে পারে যে আমার হাতে ধাক্কা লেগে গেছে।
কিন্তু আর হোয়াটস রং?
এঙ্গেজমেন্ট আমার আর এঙ্গেজমেন্টের আংটি ওর হাতে। মা, আমাকে বলুন, ওই যে কার্ডে প্রিন্টিং মিস্টেক হয়েছিল, যেটার ভুল আপনি আপনার মাথায় নিয়েছিলেন, সেটা কি সত্যি আপনার ভুল ছিল নাকি জানকি এটা করেছিল?
সেটা আমরা বুঝতে পারছি যে তোমার খারাপ লাগছে, কিন্তু সবসময় জানকীকে দোষ দেওয়াটা ঠিক না। হর্ষ, তুই ওকে বোঝা।
না না, আপনার কোনো দোষ নেই, অ্যাকচুয়ালি কারোরই কোনো দোষ নেই। আমি সত্যি বুঝতে পারছি না কি করে আংটিটা আমি পরে ফেললাম। আসলে এই অন্ধকার হয়ে গেল তো, তাই জন্য একটু মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি এক্ষুনি বের করে দিচ্ছি হাত থেকে, এতে আমার কোনো অধিকারই নেই, তাই আমি এটা খুলছি।
আমি
এটা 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 খুলছেই না, মনে হচ্ছে ফেসে গেছে। আমি এক্ষুনি সাবান দিয়ে বার করছি।
সাবান এটা বের করতে পারবে না, শ্বেতা বের করতে পারবে। দাও হাতটা দাও,
কি করছেন শ্বেতা ম্যাম?
খোলো আমার আংটি।
লাগছে আমার।
আরে শ্বেতা প্লিজ প্লিজ, এত তাড়াহুড়ো না, আস্তে আস্তে করো শ্বেতা, লেগে যাবে।
আমি সাবান দিলে বেরিয়ে যাবে, লাগছে না হলে আমার। এটা ফেসে গেছে হাতের মধ্যে, আমি বার করছি।
আটকে যায়নি, তুমি জেনে বুঝে আটকেছো। আজকে আমি আংটিটা বের করে ছাড়বো, তোমার আঙুল ভেঙে গেলেও।
শ্বেতা আমার,
আরে লেগে যাবে, ওকে আটকাও।
আমাকে একটু যেতে দিন, আমি সাবান দিয়ে এটা বার করে এনে দিচ্ছি আপনাকে এক্ষুনি।
শ্বেতা এক মিনিট, শ্বেতা আমাকে দাও, আমি বের করছি, রক্ত বেরিয়ে যাবে। শ্বেতা আমার কথা শোনো। শ্বেতা স্টপ this, কি করছো নাকি তুমি?
লাগছে আমার।
এইভাবে কেউ ব্যবহার করে? It's just a ring.
আমার এঙ্গেজমেন্টের রিং।
হ্যাঁ আমি জানি সেটা।
I am sorry, এটা
জানো কি তোমার সরি বলার কোনো দরকার নেই, এটা একটা ভুল ছিল, it's okay.
আমি এটা বের করে দেবো এক্ষুনি, সাবান দিলেই বেরিয়ে যাবে এটা।
বৌদি তুমি জানকীকে নিয়ে যাও।
জানকি, এসো।
জানকি তুমি ঘরে যাও, তুমি রুমে যাও জানকি প্লিজ।
সরি।
জানকী,
জানকি,
যা কিছু ঘটেছে সবই জানকীর ভুলের জন্য, আর আপনারা এভাবে চুপচাপ দেখছেন, কোনো রিয়্যাক্ট করছেন না। আপনাদের কারোর কোনো অনুতাপ নেই।
শ্বেতা, ফার্স্ট থিং ফার্স্ট, প্রত্যেকবার জানকী বৌদিকে দোষারোপ করা বন্ধ করো। ড্যাড, ওকে বলে দাও এসব অসভ্যতা যেন বন্ধ করে দেয়।
আরে জাস্ট শাট আপ শেখর। আজ ওর আশীর্বাদ, আর আশীর্বাদের দিন ওর আংটি যদি অন্য কাউকে পরানো হয়, অবভিয়াসলি ওর তো খারাপ লাগবেই।
আরে হঠাৎ করে যদি লোডশেডিং হয়ে যায় তাহলে জানকী বৌদি কি করবে? হ্যাঁ,
এইসব ভুল না ওরই করা, জেনে বুঝে এগুলো করে ও, সেজন্যই তো এখানে পড়ে আছে ও।
ও এখানে আমার কথায় থেকে গেছে, আর তুমি হয়তো এটা খেয়াল করনি যে আর ওই আংটিটা হর্ষ জানকীকে পরিয়েছে, জানো কি না? তাই আসল ভুলটা তো হর্ষেরই না। আর এটাই প্রমাণ হয় যে তোমাদের সম্পর্কে খুঁত আছে, কারণ ও বুঝতেই পারলো না যে ও কার হাত ধরছে। ভালো হয় তোমরা দুজন একসাথে বসে এই ব্যাপারে আলোচনা করো, আর তোমাদের এই ভালোবাসার ভুল ত্রুটি তোমরা জানকীর ওপর চাপিও না, বুঝতে পেরেছ? চল শেখর।
ও গড, আমি এক্ষুনি ফার্স্ট এড নিয়ে আসছি।
জানকী,
দাদা, বৌদি, বন্দনা বৌদি, এই শ্বেতা যেরকম পাগলের মতো ব্যবহার করছে না, আর বিয়ের জন্য এত ডেসপারেট হচ্ছে, আমার মনে হয় যে ওই কাজটা করেছে জানকী বৌদিকে কষ্ট দেওয়ার জন্য।
জানকী,
আমি তো ওকে।
তুমি একদম ঠিক বলেছ Shekhar, but just calm down. এই সমস্ত কিছু ওর জেদের জন্য হচ্ছে।
বৌদি, তুমি একটা জিনিস নোটিস করেছো? এই আংটিটা বৌদির আঙুল থেকে তবুও বেরোয়নি। আরে ঠাকুমা বলে না যে ভগবানের ইচ্ছে, এটাই বোধহয় ভগবানের ইচ্ছে। আর ভগবানই চায় জানকী বৌদি আর হর্ষদা আবার এক হয়ে যাক।
তুমি একদম ঠিক বলেছ শেখর, কিন্তু এই সমস্ত কাণ্ডর মধ্যে ওকে কত কিছু সহ্য করতে হচ্ছে। ওর অবস্থা দেখো তুমি, ওর আঙুল থেকে রক্ত পড়ছে, তবু।
বৌদি,
বৌদি, ওই আংটিটা বেরিয়েছে।
জানকী,
বৌদি,
ওই আংটি,
জানকী,
এটা, এই আংটিটা এখন আমার হাতে কেন আছে? এটাকে বার করোনি তোমরা?
জানকী, না না
আরে বৌদি
আমি বার করে
জানকী, তুমি কি করছো?
বৌদি বৌদি, দাঁড়াও দাঁড়াও, কি
দিচ্ছি না।
কি করছো তুমি?
করছো কি? দাঁড়াও বৌদি,
কত রক্ত বেরোচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? আরে ছাড়ো তো আংটির কথা।
বৌদি শান্ত শান্ত হও।
না না বৌদি, আমার চিন্তা ছাড়ো তুমি, এই আংটিটাকে বার করতে হবে আমায় আগে।
আগে তুমি আগে বলো, তুমি ঠিক আছো তো?
শেখর, বের করো এই আংটিটা এখান থেকে।
না না, দাঁড়াও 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 বৌদি, করছোটা কি তুমি?
সাবান দিলে এটা বেরিয়ে যাবে। এই আংটিটা আমার হাতে
লেগে যাবে আরো।
জানকী, জানকী,
থাকাই উচিত নয়। সরো তোমরা,
বৌদি শান্ত হও। বৌদি বৌদি বৌদি, কি করছো কি?
জানকী, জানকী,
সরো, আমি দেখছি,
আরে বৌদি শোনো আমার কথা, বৌদি শোনো প্লিজ,
জানকী, জানকী, কি করছো?
আমি বার করে আনছি।
শোনো, চেষ্টা করো না ওভাবে।
জানকি, জানকি দরজা খোলো।
বৌদি বাইরে এসো প্লিজ।
জানকি কি করছো?
ও গড, বৌদি প্লিজ বাইরে এসো। বৌদি,
ম্যাম কি করছেন আপনি? ছাড়ুন, এটা ফেসে গেছে হাতে।
বের করো আমার আংটি। আটকাইনি এটা তুমি জেনে বুঝে আটকেছো।
জানকি, জানকি দরজা খোলো।
বৌদি বাইরে এসো প্লিজ। বৌদি,
না, তোমরা সবাই যাও, আমাকে এই আংটিটা হাত থেকে বের করতে হবে। তোমরা সবাই যাও, আমি দরজা খুলবো না যতক্ষণ না আংটিটা আমার আঙ্গুল থেকে বেরোয়।
বৌদি, বৌদি প্লিজ, তোমার ব্যথা লেগেছে, রক্ত বেরোচ্ছে, প্লিজ করো না এরকম।
জানকি প্লিজ।
প্লিজ।
আমি বলছি তবুও তুমি খুলবে না? দেখো, তুমি যদি দরজা না খোলো তাহলে আমি দরজাটা ভেঙে ভেতরে ঢুকবো, আর তুমি জানো এটা আমি করতে পারি।
Prem Bandhan टूटे ना जन्म जन्म।
ও মাই গড, জানো কি,
হর্ষ, আপনি প্লিজ শ্বেতার কাছে যান,
তোমার আঙুল ঠিক হয়ে যাক, রক্ত বন্ধ হয়ে যাক, আমি চলে যাব।
আমি আংটিটা নিজেই খুলতে পারবো।
তুমি জেদ করো না।
আপনি বুঝতে পারছেন না।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমি এটুকু তো করতেই পারি তোমার জন্য।
প্লিজ হর্ষ, আমি নিজে
দেখো, আমি আইস নিয়ে এসেছি তোমার জন্য। কি এসে যায় তাতে? আমাকে তোমার হাত দাও।
আমি করে না।
জানো কি কেন জেদ করছো তুমি? প্লিজ।
ঠিক আছে।
আমি একটু আইস লাগিয়ে দিচ্ছি। ব্যাস ব্যাস।
এক্ষুনি ঠিক হয়ে যাবে। I am really sorry Janaki, I am very very sorry, কারণ আমার জন্য তোমার আবার এই।
না হর্ষ, আমার জন্য। আমি তো বুঝতেই পারিনি ওখানে কখন অন্ধকার হয়ে গেল, লাইট চলে গেল। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম যেখানে শ্বেতা ছিল।
জানো কি, এতে তোমার কোনো ভুল ছিল না, ভুলটা আমি করেছি। আমি তোমার হাতটা জোর করে নিয়ে তোমার হাতে, কিন্তু আমি যদি তোমাকে আংটিটা না পরাতাম তাহলে তো এসব কিছুই হতো না, এটা আমারই ভুল ছিল।
কিন্তু যদি আমি ওখানে না থাকতাম তাহলে তো এইসব কিছু হতোই না, তাই না? আমার জন্য। না না, আপনার কোনো দোষ নেই, আমার নিজের জায়গায় দাঁড়ানো উচিত ছিল।
ঠিক আছে, আমরা দুজনেই একে অপরকে সরি বলছি, ভুল হয়ে গেছে, ভুল হয়েছে, it's okay. একটা কথা জিজ্ঞাসা করি, তোমার যখন আশীর্বাদ হয়েছিল তখন এরকমটাই ড্রামা হয়েছিল না যেমনটা আজকে এখানে হচ্ছে?
হ্যাঁ, জিজ্ঞেস করুন।
কিছু তো একটা হয়েছিল তাই না? বলো না, তোমার আশীর্বাদে কি হয়েছিল?
আমার এনগেজমেন্টের দিন তো আমার স্বামী আসেইনি।
তোমার স্বামী তোমাদের দুজনের আশীর্বাদের দিন ছিল না?
না, ছিল,
কিভাবে ছিল? এক্ষুনি তো বলেছিল না।
ভিডিও কলে দেখা হয়েছিল।
আরে ভিডিও কলে কেউ কিভাবে এটা করতে পারে জানো কি?
কারণ ওর ইম্পর্টেন্ট মিটিং ছিল, তাই ও আসতে পারেনি।
কিন্তু একটা ইম্পর্টেন্ট দিনের জন্য একটা মিটিং ক্যান্সেল করা যেতেই পারে। এটা কি বলছো? এটা সব থেকে ইম্পর্টেন্ট দিন, কেউ কিভাবে মিস করতে পারে?
না হর্ষ, কারণ আমি ওকে ভালোবাসি, আর তাই জন্য আমার।
কিন্তু সেও তো তোমাকে ভালোবাসে না?
হ্যাঁ, ও ভালোবাসে, আর এতে আমার কোনো অদ্ভুত কিছু মনে হয়নি।
তোমার অদ্ভুত লাগে না? একটা কথা বলবো, তুমি খারাপ ভাববে না তো? তোমার স্বামী তোমার যোগ্য নয়।
আমার স্বামী আমার যোগ্য নয় এমনটা নয়, আমি আমার স্বামীর যোগ্য নয়।
কি করে? ঠিক আছে, ওকে, আমার মনে হয় এই ব্যাপারটায় আমার কথা বলাটা উচিত নয়, কারণ আমার ভাবনা তোমার ভাবনা এই বিষয়টায় অনেকটাই আলাদা। ঠিক আছে,
আমার স্বামীর আমার থেকেও ভালো জীবন সঙ্গী পাওয়া উচিত।
জানো কি, তুমি বুঝতে পারছো তো তুমি কি বলছো?
ঠিকই তো বলছি হর্ষ।
একজন এমন মানুষ যে নিজের আশীর্বাদের দিন নিজের স্ত্রীর কাছে আসতে পারে না, একজন এমন মানুষ যে কখনো কোনোভাবে একটা ফোন করেও নিজের স্ত্রীর খোঁজ খবর পর্যন্ত নেয় না, আর তুমি বলছো যে তুমি তার যোগ্য নও। তুমি কিভাবে এটা বলতে পারো জানো কি?
হর্ষ প্লিজ ছাড়ুন না এসব কথা।
ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি ব্যাপারটা, আমি এই ব্যাপারটা নিয়ে আর কথা বলবো না। তুমি বুঝতে পারছো তো? Sorry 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 sorry, I am really sorry. জানো কি, আমি একদম এক ঝটকা এটা বের করলাম, তাই একটু বেশি কষ্ট হলো। আস্তে আস্তে যদি বের করতাম তাহলে আরো অনেক কষ্ট হতো, সেই জন্য আমি। এবার তুমি ঠিক হয়ে যাবে, একদম ঠিক। এবার তোমার আঙুলটা একদম ঠিক হয়ে যাবে। একটা কথা বলি, এই যে আংটিটা, এটা তোমার আঙুলে এমনভাবে ফিক্সড হয়ে গেছে যেন এটা তোমার জন্যই বানানো।
Prem Bandhan टूटे ना जन्म जन्म।